বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক সালাসা মাররাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ হক বলতে কখনোই লজ্জা করেন না। আর এগুলো আমি আপনাকে হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি, আমি কি আপনার নিজে থেকে কোনো কথা বলছি? আল্লাহ রসুল যেই ভাষা হাদিসে প্রয়োগ করেছেন সেই ভাষার আমি আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। আপনি যদি ভাবেন যে মৌলভী সাহেব কি খারাপ কথা বলছে, তাহলে আল্লাহ রসুল কি খারাপ কথা বলেছেন? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রসুল আমাদের থেকে তিনি বেশি লজ্জাশীল, তিনি এত বেশি লজ্জা করতেন, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো আমাদেরকে শিখিয়ে গেছেন। ইহুদিরা, একটা কথা আপনাকে জানিয়ে রাখি, ইহুদিরা হযরত উমারকে দেখে তারা ইয়ার্কি ঠাট্টা করছে। হযরত উমারকে বলছেন, উমার, তোমাদের নবী নাকি তোমাদেরকে এই পেশাব পায়খানা করার ব্যাপারে আদব শিখায়, স্ত্রী সহবাসের ব্যাপারে আদব শিখায়, ছি ছি ছি, তোমাদের নবীকে এই কথা বলে? হযরত উমার রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে হ্যাঁ, আমাদের নবী এই কথা আমাদেরকে শিক্ষা দেয় বলে আজকে আমরা উচ্চ জাতি, আমাদের নবী এই কথা আমাদেরকে বলে দেয় বলে আজকে আমরা সম্মানিত। আমরা ছিলাম জাহিলিয়াতের যুগে একেবারে বর্বর, আমরা ছিলাম একেবারে নিচু, আমরা ছিলাম অশিক্ষিত মূর্খ। এই কথাগুলো আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন বলে আজকে আমরা আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, ইসলামের দৌলতে আজকে আমরা সম্মান পেয়েছি। সম্মান উপস্থিতি, আর কয়েকটি কথা বলে খুতবা শেষ করে দেবো ইনশাল্লাহ। সম্মান উপস্থিতি, যেই কথা বলছিলাম যে যখন মিলন করবেন, মিলনের পূর্বে এই দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পাঠ করতে হবে। এখানে আমাদেরকে একটা জিনিস জেনে রাখা দরকার, যেটা আমার বলতেও লজ্জা হয়, কিন্তু তবুও বলছি, যেহেতু আল্লাহ রসুল তিনি হাদিসে এই কথা বলেছেন। হাদিস শুনুন, ওয়ান ইবনে খুজাইমা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুজাইমা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, নিশ্চয় আল্লাহ হক বলতে তিনি লজ্জা করেন না। সালাসা মাররাতিন, আল্লাহ রাসূল তিনবার এই কথা রিপিট করলেন, নিশ্চয় আল্লাহ হক বলতে লজ্জা করেন না, নিশ্চয় আল্লাহ হক বলতে লজ্জা করেন না, নিশ্চয় আল্লাহ হক বলতে লজ্জা করেন না। তিনবার আল্লাহ রসুল এই কথা রিপিট করার পরে বলছেন, লা তাতুন নিসা আফি আদবারিহিন্না, এই পুরুষের দল তোমরা শুনে রাখো, তোমরা কখনোই তোমরা মিলনকালে তোমরা তোমাদের স্ত্রীর তোমরা মলদ্বার ব্যবহার করবে না। সম্মান উপস্থিতি, আমি ইশারা ইঙ্গিতে বলছি, আপনারা বিবেকমান মানুষ, আপনাদেরকে বুঝে নিতে হবে। হাদিসটি এসছে তিরমিজি 122 নম্বর হাদিস এবং ইবনে মাজাহ এসছে 1924 নম্বর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, লা ইয়ানজুরুল্লাহ ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে তাকাবেন না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে তাকাবেন না। মান জামা ইমরাতাহু ফি দুবুরিহা, যে ব্যক্তি তার স্ত্রীর মলদ্বারে কি করে? মিলন করে, আল্লাহ তাআলা তার দিকে কিয়ামতের দিন তাকাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতা হাইজান আও ইমরাআতান ফি দুবুরিহা, যে ব্যক্তি তার স্ত্রীর মাসিক চলা অবস্থায় সহবাস করবে, যে ব্যক্তি তার স্ত্রীর মলদ্বারে সহবাস করবে, আও কাহিনান, এবং যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে তার ভাগ্য পরীক্ষা করার জন্য, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, সেই ব্যক্তি মুহাম্মদের উপরে যা কিছু অবতীর্ণ হয়েছে সেগুলোকে সে ব্যক্তি মিথ্যা মনে করলো, অর্থাৎ মুহাম্মদের উপরে সে ব্যক্তি কুফরি করলো। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এই সব জঘন্য কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সূরা বাকারার মধ্যে এসেছে, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ, হে আল্লাহ রসুল, কাফেরেরা বেদিনেরা আপনাকে জিজ্ঞাসা করছে যে মাসিক ঋতু কি। এটা কোরআনের আয়াত। কাফেরেরা বেদিনেরা আপনাকে জিজ্ঞাসা করছে, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিজ, কাফেরেরা আপনাকে জিজ্ঞাসা করছে যে মাসিক ঋতু কি, আপনি বলে দেন কুল হুয়া আযা, এটা হলো মেয়েদের অত্যন্ত কষ্টকর। ফাতাজিলুন নিসা আফিল মাহিজ, তাদের এই মাসিক চলা অবস্থায় তোমরা তাদের কাছে যাবে না, অতএব তাদের সঙ্গে সহবাস করবে না। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ না পর্যন্ত তোমার স্ত্রী সে মাসিক থেকে পবিত্র না হবে। ফাইদা তাতাহহারনা, যখন তোমার স্ত্রী সে মাসিক থেকে পবিত্র হবে, ফাতু হুন্না, তখন কি করো, তোমরা তোমাদের স্ত্রীর নিকটে গমন করো, বিমা আমারাকুমুল্লাহ, যেইভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তিনি পবিত্র এবং তিনি পবিত্রকে ভালোবাসেন। সম্মান উপস্থিতি, এই হলো বাসর রাতের বা বাসর ঘরের কিছু আদব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সম্মান উপস্থিতি, খুতবার সময় শেষ, আলোচনা আবারও আমরা পরবর্তী আলোচনা করব আদর্শ পরিবারের ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে আদর্শ পরিবার গঠন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে, আমাদের পরিবারকে আদর্শবান এবং আমাদের সমাজকে আদর্শবান সমাজ করে গড়ে তোলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের ছেলে এবং মেয়েরা তারা যেন আদর্শবান হয়ে গড়ে ওঠে।